আজকের সংবাদ সম্মেলনের মূল বিষয় হলো, রাষ্ট্রীয় শোক পালন শেষে আগামীকাল বুধবার তেইশে জুলাই থেকে আবারও মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু হতে যাচ্ছে। রাষ্ট্রীয় শোক পালন শেষে প্রথম যে পদযাত্রাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে চাঁদপুর জেলায়। আমরা আগামীকাল সকাল এগারোটায় চাঁদপুর বাস স্ট্যান্ডে আমাদের এই দেশ গড়তে জুলাই পদযাত্রা অনুষ্ঠিত হবে। এই পদযাত্রা একটি ঐতিহাসিক মুহূর্ত তৈরি করতে যাচ্ছে চাঁদপুরবাসীর জন্য, যা আগামী দিনে চাঁদপুর গঠনে স্বপ্নকে জাগিয়ে তুলবে। এই পদযাত্রায় উপস্থিত থাকবেন চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলাম। আরও উপস্থিত থাকবেন জুলাইয়ের আরেক বিপ্লবী নেতা হাসনাত আব্দুল্লাহ। এছাড়া উপস্থিত থাকবেন সার্জিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা, সামান্তা শারমিন সহ কেন্দ্রীয় অন্যান্য নেতৃবৃন্দ। আমরা গত কয়েকদিনের প্রচার প্রচারণার সময় লক্ষ্য করলাম, চাঁদপুরের সর্বস্তরের জনগণ এই পদযাত্রাকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় উন্মুখ হয়ে আছেন। আমাদের বিশ্বাস, এই পদযাত্রা হবে জনগণের প্রত্যাশার প্রতিফলন এবং চাঁদপুরের ভবিষ্যৎ দিক নির্দেশক। আমরা অনুষ্ঠানের সংক্ষিপ্ত সময় তুলে ধরছি। আমরা সকাল নয়টায় শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করব। এটি হবে সার্কিট হাউজে গেস্ট রুমে। সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে চাঁদপুর বাস স্ট্যান্ডে পথসভা। দুপুর একটায় হাজীগঞ্জে শহীদ আজাদ চত্বরের উদ্বোধন করা হবে। বিকাল দুইটায় দোয়াবাঙ্গায় পদযাত্রা অনুষ্ঠিত পথসভা অনুষ্ঠিত হবে। আমরা আপনাদের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ আয়োজনের বার্তা জনসাধারণের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা সংবাদপত্র, টেলিভিশন।